Chandan Ghosh Chowdhury Congress মুখপাত্র। চন্দনবাবু, স্বাগত আপনাকে বাংলা জাগোয়। চন্দনবাবু, আজকের যে বাজেট আমরা দেখলাম তাতে বাংলা বঞ্চনার শিকার হয়েছে, এই বিষয়টা স্পষ্ট, এবং যে দুটি প্রকল্পের কথা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে ডানকুনি সুরাটের মধ্যে এই ডেডিকেটেড ফ্রেট করিডোরের কথা তিনি আগেই বলেছিলেন, আগেই ঘোষণা হয়েছিল, সেই প্রকল্প এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি, ভবিষ্যতে কতটা হবে সেটা একটা প্রশ্নচিহ্নের মুখে থেকেই যাচ্ছে। সুতরাং এই যে বাংলা বঞ্চনার শিকার, এটা কেন বারবার বাংলা বঞ্চনার শিকার হচ্ছে, কি বলবেন?
এখানে পরিষ্কারভাবে যেটা বলবো সেটা হচ্ছে এই বাজেটটা সম্পূর্ণ হতাশাজনক। এটা শুধু বাংলার পক্ষে না, সারা ভারতবর্ষের পক্ষে শিল্প, শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটার বরাদ্দ কম এবং সার্বিকভাবে যে উন্নয়নের সূচকগুলো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ব্যর্থতা প্রকট হয়েছে, একটা অপটিক তৈরি করবার চেষ্টা হচ্ছে। আর বিশেষভাবে বাংলার কথা এই কারণে বলবো যে বাংলার ক্ষেত্রে এদের এদের কোনো গ্রান্ট তো নেই, তার সাথে সাথে যেসব প্রকল্প বাংলায় আসার কথা ছিল সেই সব প্রকল্পের ক্ষেত্রেও এরা কোনো রকম কোনো ইঙ্গিত দেননি যেটা বাংলার অন্তত ইকোনমি রিসার্জেন্স হতে পারে। এবং তার পাশাপাশি আর একটা বড় প্রশ্ন, আমরা শুধু একটা নয়, আমরা রিপ্যাকেজ অনেকগুলো দেখলাম, এগুলো সবই রিপ্যাকেজ। ডানকুনির এই প্রসঙ্গটা তো এর আগে খুব স্বাভাবিক অর্থে এই ডানকুনির এই করিডোরটা এটা তো হয়ে যাওয়ার কথা এতদিন। ইনফ্যাক্ট যদি এরা জিইয়ে রেখে বারবার প্যাকেজকে রিপ্যাকেজ করে তাহলে কিছু করার নেই। এরপরে আমরা শুধু ডানকুনি কেন, হাওড়া থেকে করিডোরটাকে হাওড়া থেকে স্টার্ট করার কথা ছিল দু হাজার একুশেই, এটা ঘোষণা, এবং সেটাকে এক্সটেন্ড করে শিলিগুড়ি করা হলো, এটাও একটা রিপ্যাকেজের বড়। আর সবথেকে যেটা বড় প্রশ্ন, কিছুদিন আগে পুরুলিয়াতে আমরা যেখানে রেয়ার আর্টস একটা কম্পোজিশন দেখতে পেলাম, তাকে ঘিরে কোনো প্রশ্ন নেই, অথচ রেয়ার আর্টস করিডোরটাও তৈরি করা হলো পুরুলিয়াতে, কিন্তু বিজেপির এমপি, মানে আমাদের প্রশ্নটা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভায় ক্যাবিনেট মন্ত্রী পাওয়া যায় না, আঠেরোটা এমপি থাকা সত্ত্বেও, বারোটা এমপি এখন সেখানেও নয়। আলটিমেটলি যে ইনফ্লুয়েন্সটা কাজ করার কথা বাংলাকে ঘিরে এরা করে না, এবং সেটা করে না তার জন্যই প্রমাণিতভাবে হতাশাজনক একটা বাজেট তারা উপহার দিয়েছেন। এটা বাংলার মানুষের জন্য যথেষ্ট লজ্জা।
অনেক ধন্যবাদ। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র চন্দন ঘোষ চৌধুরীর সঙ্গে। অন্যদিকে।